খুবই দুঃখের একটা বিষয়, ঠিক আছে। আমি সকালবেলা ঘুমের তুইটা মানে ফেসবুকে যখন ঢুকছি আর কি, মোবাইলটা নিয়ে যখন ঢুকছি, ঢোকার পর দেখতাছি মানে একটা নিউজ দেখলাম, দেখে আমি মানে বিশ্বাস করতে পারতে আছি না আর কি। দেখে আমার মনে হইলে আসলে কি এই কাহিনীটা ঘটছে, ঠিক আছে। আমি তো এইটা মানে সত্যতা যাচাই করার লেগে বিভিন্ন পেজে ঢুকলাম, বিভিন্ন জায়গায় দেখলাম, ঠিক আছে, নিউজগুলো দেখলাম। কারণ বাংলাদেশের নিউজ বলে কথা, বুঝেন নাই, ওই একটা বানাই দেয় আর একটা। বাংলাদেশে তো হাম্বা সাংবাদিকের পরিমাণ বেশি, ঠিক আছে। এর লিগে দাদি আমি অনেক ঘাটাঘাটির পর বিষয়টা মানে সঠিকটা পাইলাম। আগে ভিডিওটি একটু দেখেন।
আমি ধানমন্ডি 32-এর সময় উপস্থিত ছিলাম। আমি হচ্ছে গিয়া জুলাই আগস্টে বৈশাখ বিষয়ের সামনে ছিলাম। কারা আমার শত্রু এটা তো আপনারাও জানেন।
দরজাটা খোলার চেষ্টা করছি, দুইটা দরজা, ছোট একটা একটা, বড় একটা একটা। লাট এবং ওই খিল খুললে টানতেছি, দরজা আসে না, বান্দা সামনে বাইরে।
দেখলেন তো দাদা, আসলে মানুষ কতটা মানে পিশাচ বা মানে নিম্ন মস্তিষ্কের হইলে এই কাজগুলো করতে পারে। আমার কথা হইলে কাফি ভাইরে লইয়া ভিডিও আমিও বানাইছি, ঠিক আছে। কাফি ভাই মানে যে ভুল করছে, মানে হে কন্ট্রোভার্সিতে পড়ছে, সমালোচনা হইছে, বেশ ভালো কথা। হ্যারে লইয়া অনেকেই ভিডিও বানাইছে বা প্রায় কন্টেন্ট ক্রিয়েটার এই ভিডিও বানাইছে, কারণ হে ভুল করছে, হে আবার পরে এইটা লইয়া হে ক্ষমাও চাইছে, মানে হ্যার ভুল স্বীকার হয়ে করছে। কিন্তু এইটা তো আর এই বিষয় লইয়া তো আর হ্যার ঘরে এরকম আগুন দেওয়া হয় নাই। সামাজিক যোগাযোগে যে হ্যার লইয়া যে কন্ট্রোভার্সি, এই লোকেরা তো যাইয়া হ্যার বাড়ি ঘর পোড়ায় নাই, বা অন্য দূরের থেকে তো যাইয়া হ্যার বাড়ি ঘরে কেউ আগুন দেয় নাই। আর বাড়ি ঘরে তো হ্যার এলাকার লোকজনই দিয়েছে বা পার্শ্ববর্তী লোকজনই দিয়েছে। এই কাজটা কারা করতে পারে দাদি, কমেন্ট বক্সে জানাইবেন, আপনার মতামতটা জানাইন। এই কাজটা যে করছে, এ কি মানুষের পর্যায়ে পড়ে নাকি জানোয়ারের পর্যায়ে পড়ে? আমার তো মনে হয় যে মানুষের পর্যায়ে পড়ে না। এই হ্যার ঘরে হ্যার ভাই, হ্যার ভাবি, হ্যার মানে ফ্যামিলির লোকজন, হ্যার বাবা মা সবাই ঘরের ভিতরে, হ্যার প্রয়োজনীয় কাগজপত্র, সবার সার্টিফিকেট, হ্যার বাহে মাদ্রাসায় চাকরি করে, মাদ্রাসার কাগজপাতি, মানে প্রয়োজনীয় সব কাগজপাতি হ্যার ঘরের ভিতরেই ছিল। হ্যার বাপে যে 18 তারিখে না কয় তারিখে রিটায়ার্ডেও যাইবে, ঠিক আছে। কিন্তু এই মুহূর্তে হ্যার ঘরে আগুন দেওয়া হয়েছে, কিন্তু হে মানে কাফি ভাই যে জিনিসটা মানে বলল যে হ্যার সাথে নাকি মানে এটা কোনো খ্যাপ করেই দেওয়া হয়েছে, মানে হে যেটা মানে বুঝাইতে চাইছে আর কি। হে রাজপথে ছিল, এই আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছিল, এই 32 নম্বরে যে বাড়ি ভাঙ্গা হয়েছে, হ্যাঁ হে স্লোগান দিছে। এখন হ্যার মানে হ্যার হে প্রকাশ্যে কয় নাই, মানে এটা মানে হে যেটা বুঝাইতে চাইছে এটা কিন্তু স্পষ্ট, ঠিক আছে। কিন্তু যারা এই কাজটা করছো ভাই, করছে, নালে কাফির উপরে তোমার ক্ষোভ থাকতে পারে, তুমি প্রতিশোধ নিলে কাফির উপরে নাও। কাফির ফ্যামিলি কি দোষটা করছে, কাফির বাবা মা কি দোষটা করছে, কাফির ভাই বোন কি দোষটা করছে? হ্যাঁ তো দোষ করে নাই, মানে ঘরের বাইরে থেকে আটকাইয়া দাদে তারপরে আগুনটা ধরাই দিছে রাত্রেবেলা। কত বড় জানোয়ার বা পশু হইলে এই কাজটা করতে পারে? এই কাজটা তো দূরের মানুষে করে নাই, এটা তো এলাকার মানুষই করছে, কাফির পরিচিতরাই করছে।
এটা কি মানুষের কাজ? আসলে ভাই আমরা আন্তরিকভাবে দুঃখিত, মানে দুঃখ প্রকাশ করা ছাড়া আমাদের কাছে আর কিছু করার নেই। কারণ এই কাজটা হইবে আসলে এখন কার দোষ দায়ভার দেবেন, কার দোষ দেবেন? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের, আসলে সরকারের কিছুটা গাফিলতি আছে, সে বিভিন্ন জায়গায় ব্যর্থ হইতে আছে। আমি বুঝতেছি না যে হে কিল্লেগা পারতেছে না। আপনাকে মতামতটা জানাইয়েন কমেন্ট বক্সে, ঠিক আছে? আসলে এই জিনিসগুলো আসলে কাম্য না। আমরা আন্তরিকভাবে দুঃখিত কাফি ভাই।